শুভ সকাল বন্ধুরা। তো এখন আমি ঘরের কাজকর্ম করব, তাই আরশিকে ঝাড়ুটা আনতে বলেছি, ও আমাকে এনে দিচ্ছে। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আরশি এখন মোটামুটি সুস্থ আছে। তো এই ঘরে অনেক দিন থেকে থাকা বসা হয় না, আগে তো এই ঘরে রান্না করতাম, এখন রান্নাও করছি না, তো এই ঘরে খুব কমই আসা হয়। তাই বিছানাটা আমি গোছাচ্ছি, কারণ কি এখানে ল্যাপ ব্ল্যাঙ্কেট সব কিছু ছিল, বালিশ ছিল, তো ইঁদুরে এরকম করেছে, মানে কি বলবো, একদম লেপ কেটে টেটে বালিশ কেটে তুলো টুলো পুরো ঘরে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তাই ভাবলাম আজকে সময়ও পাই না ঘরে কাজ করার জন্য, তো আরশিকে আজকে এই ঘরটা আমি পরিষ্কার করছি। দেখো বিছানাটা নতুন করে পেতে নিয়েছি, তো চলো দেখতে থাকো।
ওহ কষ্ট হয়ে গেল। এই আরশি আজকে একটু ভালো আছে, পায়খানাটা এখন একটু ঠিকের পথে আসছে, কিন্তু সম্পূর্ণ এখনো আসেনি, কিছুটা হয়েছে। আর আমি করছি ঘর পরিষ্কার করছি এই রুম। এখন কেমন আছো বলো? বলো না। পাতা খাইছে, পাতা খাচ্ছে আর সে পেট ব্যথা করছিল হাগু করার সময়। বলো কেমন আছো? চলো পরে কথা বলছি।
তো এখন কলের পাড়ে চলে এসেছি, জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম বলেইছি, তাই ওগুলোই এখন ধুয়ে দেবো। প্রচণ্ড রোদ উঠেছে, আর এদিকে ধান ভিজিয়েছি, প্রচণ্ড কাজের চাপও আছে আজকে। তো গরমের দিন কলের পাড়টাই মজা, তাই না? সারা দুনিয়ায় এরকম শান্তি পাবে না যেই শান্তিটা কলের পাড়ে আসলে পাওয়া যাবে, কারণ এই জায়গাটাই এখন ঠান্ডা। যতই তুমি হাওয়া খাও, যতই এসে করো, জলটাই বেশি প্রয়োজন মানুষের জীবনে। তো যা আশির যত জামা কাপড় ছিল, কদিন তো পাতলা পায়খানা হয়েছে পড়েছে, এইসব জামা কাপড় এক জায়গায় জড়ো করে রেখেছিলাম, তো আজকে সব কিছু কেচে দিচ্ছি। আর আমি কিছু পুরনো শাড়ি বের করেছি, কারণ শোকেসে রেখে দিয়েছিলাম। আশি স্কুল খুলছে, স্কুলে যেতে হবে, আশির বাবা বাড়িতে থাকবে না, তো আমাকেই যেতে হবে। তো সকালবেলা যেহেতু স্কুলের ভিতরে যেতে হয় তাই শাড়ি পরে যেতে হয়, দুপুরের দিকে যেতে হয় না ভেতরে, বাইরে গেটের সামনে চলে আসি, নিয়ে চলে আসি। তাই শাড়িটা ধুয়ে দিলাম, সোমবার থেকে স্কুলে যাবে আরশি। আর বালিশ লেপটা যেহেতু কেটে দিয়েছে, কভারটা ধুয়ে দিচ্ছি, দিয়ে ট্রাঙ্কের ভিতরে রেখে দিয়েছি, ওইটা এখন তো ইউজ হবে না, তো শুধু শুধু আরও কেটে ফেল ফেলবে ইঁদুরে। প্রচণ্ড ইঁদুর হয়েছে, ধান তো ধানের বস্তা টস্তা সব কিছু কেটে দিয়েছে। তো চলো পরে কথা বলছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বিকেলবেলা, সারাদিন কাজ করেছি, ব্লগ করিনি। তো এখন বসিয়েছি ধান সেদ্ধ।
তো বাড়িতে প্রচন্ড কাজ করেছে, কালকেও সারাদিন ব্যস্ততার মধ্যে গেছে, আজকেও ভিডিও করতেই পারিনি। আর এখন ধান সেদ্ধ বসিয়েছি, একটা নামিয়েছি দেখো, আর একটা বসিয়েছি, আর একটা হবে। তো সন্ধ্যা পার হয়ে যাবে মনে হচ্ছে। তো এখনো চান টান কিছুই করিনি, কারণ এই গরমের মধ্যে চান টান করে বসলে আবার শরীর কেমন হয়ে যাবে, তাই চান করিনি। তো ভাবলাম একবারে সেদ্ধ করে তারপরে চান করবো। দেখতে পাচ্ছ মুরগি চোখের অবস্থা। আর এদিকে আমার পাগল দেখো। ভেবেছিলাম আরশিকে দিয়ে বসাবো ধান সেদ্ধ, সারাদিন চান করিনি, চুল কাটতে গিয়েছিল, চুলের দোকান বন্ধ, কাটতে পারিনি, তো চানও করা হয়নি। আজকে ভিডিও দিতে পারিনি, এখনো যাইনি, দেখি রাত্রিবেলায় যাব। ধানটা সেদ্ধ করি আগে, চান টান করে এডিটিং করে রেখেছি, তো পোস্ট করব, একটু রাত হবে। দেখো এখানে সবাই মাঠ বাগানেই ধান সেদ্ধ করছি, কারণ ভেতরে তো জায়গা নেই, তাই বাগানে করছি, সুবিধা, এখানে বড় সড়ো জায়গা আছে। তো চলো।